আপনারা কেউ স্বর্গ দেখেছেন? স্বর্গ দেখেছেন? তাহলে দেখেননি তো? আমিও দেখিনি, কিন্তু আমি যদি এক্ষুনি আপনাদের দেখাই, দেখবেন তো? অত সুন্দর জিনিস কে দেখবে না বলুন? আজকে আপনারা স্বর্গ দেখে বাড়ি যাবেন। স্বর্গ দেখেছো কোনো? স্বর্গটা এক্ষুনি দেখেই যাচ্ছি। স্বর্গ দেখানোর সাথে সাথে আপনারা জয়ধ্বনি উলুধ্বনি করবেন। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরি প্রীতি না করলে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতাই স্বর্গ। আমি যখন ক্লাস 7-এ পড়ি, ছোটবেলা থেকে টুকটাক গান বাজনা করি। ইংলিশ পরীক্ষা বাকি আছে। আমার বাবা বলছে এক জায়গায় কীর্তনে যেতে হবে। আমি বলছি বাবা পরীক্ষা। বলছে পরীক্ষা দিতে হবে না তোমার, তুমি চলো। ফাইনাল পরীক্ষা দিতে বারণ করছি। ঠিক আছে চলো, বাবা যেটা চাই। ছোটবেলায় আমি তো আর বাবার উপরে গালাগালি মস্তানি করতে পারবো না, বাবা যদি নিয়ে যায় যাক। বাবা নিয়ে গেল কীর্তনে। কীর্তন থেকে বাড়ি আসলাম, মন খারাপ। গান বাজনা ভালো হলো, প্রাইজ পালাম। ছোটবেলায় তো ছোট মানুষ যদি গান টান করে, দুটো গান তখন জানা ছিল, জয় হরিশ্রী হরিচাঁদের জয় আর আনন্দে লহর মধু হরিনাম। এই দুটো গান যদি কাই গাই, কেউ যদি গেয়ে ফেলায়, আমার আর গাওয়ার কায়দা নেই। জয় হরি শ্রী হরিচাঁদের জয় আর আনন্দে লহর মধুর হরিনাম, একই সুর একই তাল একই ভাব, ওই দুটো গান আমার জানা ছিল। গান গেয়ে বাড়ি এসেছি, মন টন খারাপ। ওই সময় মনে আনন্দ ছিল, কিন্তু রেজাল্ট বেরোবে। রেজাল্ট যখন বেরিয়েছে, তখন থেকে আমার ইংলিশ পরীক্ষায় সবচেয়ে বেশি নম্বর, আমার ইংলিশ পরীক্ষায়। তখন মাস্টারদের ভীষণ সমস্যা ছিল, এখন তো পড়ুক আর না পড়ুক পাস, তখন এটা ছিল না। আমাদের সময় বিশাল মার খেতে হতো, প্রচুর মার খেয়েছি। কিন্তু আমি কোনোদিন পড়ার জন্য মার খাইনি, আমি খেতাম দুষ্টুমির জন্য, এত দুষ্টুমি করতাম। সেই কথা মনে আছে আজও যে আমার ওই পরীক্ষা কে দিল। আমার দয়াল হরিনাথ করুণা।
নিতাই গৌর হরি বল হরি বল।
তাহলে বোঝা গেল স্বর্গ কি।